ওয়াও,
কতদিন পরে আমরা আসলাম এখানে।
I wanna lose all control tonight.
ওখানে অত লোকজন কেন?
স্যার, এদেরকে তো আপনিই প্রশ্রয় দিয়েছেন।
বাইচ্চা গেলি রে নাটকির পোলা, আজকে তোরে পাইছিলাম, ভাইটার কারণে তুই বাইচ্চা গেলি।
আজকে অনেক বছর পর আমার বোনটা বাসায় ফিরছে, না হইলে তোরে এইখানেই পুঁততে দিতাম।
ভাইয়া, ভাইয়া,
ভাইয়া, ভাইয়া,
ভাই আমার।
ওরে বোন আমার, কেমন আছিস?
আমার কলিজার ভাইয়া,
কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, তুই ভালো আছিস বোন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
তোর আসতে তো কোনো সমস্যা হয়নি?
না ভাইয়া, কোনো সমস্যা হয়নি।
চল বোন, বাসায় চল।
ভাইয়া ব্যাগ, চলো।
ওই ব্যাগটা নিয়ে আয়।
বুবুজান কোথায়?
বাসায় আছে, চল।
না, আমি যাব না। বুবুজান কোথায়?
বাসায় রে পাগল, চল।
বুবুজান আমাকে নিতে আসেনি কেন?
আহ, তুই এখন যাবি?
আমি হেঁটে যাব না।
তোর ছোটবেলার অভ্যেসটা এখনো গেল না।
ওই চাচা, ব্যবসা তো ভালোই শুরু করছস, চাঁদা ফাদা দিব কেটা?
আরে বাবা, কিসের চাঁদা? মাইনুল ভাইয়ের লোক আমাদের চাঁদা দিতে না করছে, মাইনুল ভাইয়ের লোক চাঁদা নিব।
এই এলাকার মধ্যে শুধু মুন্না ভাইয়ের লোকেরা চাঁদাবাজি করব, আর কেউ করব না।
না না, আমি মাইনুল ভাইকে চাঁদা দিব, মাইনুল ভাই না করছে।
পিস্তল দেখছস? এই চাঁদা দে, চাঁদা বাইর কর।
আরে বাবা, দিতেছি দিতেছি বাবা।
কথাটা জানো মনে রাখিস, ঠিক আছে? ওই চাঁদা টাদা দেওয়া লাগবো না।
এই টাকা দিলে আমি মাইনুল ভাইকে দিব, তোদেরকে দিব না।
এই, এখানে কোনো চাঁদাবাজি চলবে না, ঠিক আছে?
এই এলাকার মধ্যে শুধু মুন্না ভাইয়ের লোকেরা চাঁদাবাজি করব।
আর এখানে মাইনুল ভাইয়ের চাঁদাবাজি ছাড়া কোনো চাঁদাবাজি চলবে না, ঠিক আছে? ভাগ এখান থেকে।
অ্যারেস্টিং, এদের সবগুলোকে অ্যারেস্ট করো। অন্যায়কারী কোনো প্রশ্নই হবে না। শামীম সাহেব, অপারেশনের কি খবর? স্যার, বিভিন্ন মহলের চাপের কারণে অপারেশনটা সাকসেস করা সম্ভব হচ্ছে না স্যার। কোনো চাপ প্রয়োগ নেবেন না, যত প্রকারের চাপ আছে আমি দেখব সেটা। পূর্বে কখনো আমি অন্যায়ের সাথে আপোষ করিনি, ভবিষ্যতে করব না। আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, আমি বাকি দিকটা আমার থেকে চালিয়ে নেব। অবশ্যই স্যার, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে মুন্না, কি খবর?
জি ভালো আছেন স্যার আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
এই তো স্যার।
আসসালামু আলাইকুম ভাইজান।
মাইনুল, কি খবর?
আসলাম আপনার অফিসে একটু আসলাম।
মাইনুল, কোনো সমস্যা?
ভাইজান, আমার কিছু লোক আপনার এই ছাড় ধরে আনছে তো, এদের ছেড়ে দেন, ছেলেপেলে ছাড়া তো পথ চলা যায় না, বোঝেন তো।
কি মুন্নার কি সমস্যা?
স্যার আমি আসছিলাম, আপনার অফিসার আমার কিছু ছেলেপেলে ধরে নিয়ে আসছে এদেরকে ছাড়ানোর জন্য। আপনার অফিসারকে বলুন আমার ছেলেপেলেকে ছেড়ে দেওয়ার জন্য।
আচ্ছা আমি দেখব ব্যাপারটা, আমি আমলে নিলাম, দেখব আমি ব্যাপারটা।
ভাইজান তাহলে আসি।
যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর।